নেকামল বা এবাদতের ক্ষেত্রে আল্লাহ সুমাতা বান্দাকে তার সবাব দশ গুণ এমনকি সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন একাদিসে আসছে কিন্তু গুনাহের ব্যাপারে আমরা জানি সাধারণত বান্দা একটি অন্যায় করলে তার জন্য একটি অন্যায় লেখা হয় একটি অন্যায়ের শাস্তি তার প্রাপ্য থাকে একাধিক থাকে না সবের ক্ষেত্রে আল্লাহ তালা বাড়িয়ে দেন এটা বান্দার প্রতি আল্লাহ সুমাতা যে আরহামুর হেমিন তার প্রমাণ কিন্তু গুনাহের ক্ষেত্রে অপরাধের ক্ষেত্রে এরকম একটা অপরাধ আছে সে অপরাধ প্রসঙ্গে মুস্তাদ আহমদ আর একাদিসে বর্ণিত হয়েছে মেহদাদ আসাদ রাজি বর্ণনা করেছেন এবং হাদিসটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে রসুল আকরাম সাল্লা সাল্লাম একবার সাবা একরামকে জিজ্ঞাসা করলেন যে জেনা করা কারোর প্রতি এটাকে তোমরা কিভাবে দেখো সাহাবা একরাম বলেন ইয়া রসুল এটা তো হারাম আল্লাহ তালা হারাম করেছেন বড় অপরাধ সময়ের মধ্যে থেকে একটা অনেক বড় অন্যায় নবী আলাহ সাল্লাম বলেছেন প্রতিবেশীর যে কোনো এক মহিলার সাথে জেনা করা অন্য দশজন মহিলার সাথে জেনা করার চাইতেও বেশি জঘন্য এবং তিনি আরো বলেছেন প্রতিবেশীর কিছু চুরি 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 করা এটা অন্য অন্য ঘর করলে করলে ঘরে যে অপরাধ কোনো হতো তার চাইতে বেশি অপরাধের এভাবে নেবালাম দুটি পয়েন্ট শুধু বলেছেন যে চুরির কথা এভাবে আমরা যদি অন্যগুলাকে এর সাথে মিলায় নেই প্রতিবেশীর কে কষ্ট দিলাম তাহলে অন্য দশজন মানুষের কষ্ট দেওয়ার চাইতে বেশি অপরাধ হলো গুলাকে আমরা কোনো প্রকার অসদাচরণ করা তার কোনো প্রকার হক নষ্ট করা এটা ওই অপরাধটি অন্য কোনো জায়গায় দশ বার করলে যেরকম গুণা হইতো তার চাইতেও বেশি গুনাহের বেশি ভয়াবহ এবং জঘন্য অথচ বেশিরভাগ লোকেরাই আমরা প্রতিবেশীদেরকে নানাভাবে হয় কষ্ট দিয়ে থাকি অথবা সম্পর্ক নাই অথবা কথাবার্তা নাই অথবা ঠেলা ঠেলি হয় এক কথা প্রতিবেশীর হক আমরা নষ্ট করে থাকি বন্ধুগণ এই জন্য এই গুনাহের ব্যাপারে আমাদের খুব বেশি সচেতন থাকা উচিত খুব বেশি সাবধান থাকা উচিত যে আমার দ্বারায় প্রতিবেশী বা আমার আশেপাশে যারা থাকেন প্রতিবেশী বলতে আমার স্থায়ী প্রতিবেশী হওয়া কোনো জরুরি না আমি এক জায়গায় ভাড়া আসে আমার পাশের ভাড়াটিয়া পাশের ফ্লাট আলাসি আমার প্রতিবেশী আমি একটা বিল্ডিংয়ে আসি পাশের বিল্ডিং আমার প্রতিবেশী আমি একটা রুমে আছি একটা সিটে আমি ভাড়া থাকি ব্যাচেলার লাইফে আসি আমার পাশের সিটাল আমার প্রতিবেশী আমার পাশের রুমাল আমার প্রতিবেশী এক কথা আশপাশে যারা থাকবেন আপনি বাসে কোথাও যাচ্ছেন পাশের যাত্রী আপনার তিনি আপনার প্রতিবেশী আপনি তাকে কষ্ট দেওয়া এটা অন্য দর্জন মানুষের কষ্ট দেওয়ার চেয়ে বেশি গুণাহের কাজ তার কোনো হক নষ্ট করা অন্য দশজনের হক নষ্ট করার চেয়েও যে কাজ বিধায় প্রতিবেশীর হকের বিষয়ে কত বেশি সাবধান আমাদের হওয়া উচিত এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আর এই গুণাটা আর সাজা আল্লাহ সুমাতের কাছে দশ গুণেরও বেশি আল্লাহ তালা আমাদের সবাইকে প্রতিবেশীর হকার ওপরে বেশি বেশি সাবধান হত্যা দান করুক জেজাক মোল্লাহ